আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলি কতজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে জানিয়ে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। শনিবার বেঙ্গালুরুতে আইপিএল গভর্নিং কাউন্সিলের বৈঠক হয়। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ৬ জন ক্রিকেটার রেখে দিতে পারবে দলগুলি। রিটেনশন বা রাইট টু ম্যাচ যে কোনোভাবে ক্রিকেটার ধরে রাখা যাবে। রিটেনশন নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলির দাবির মধ্যবর্তী অবস্থান নিয়েছেন বিসিসিআই কর্তারা।
এবার সব
এবার আইপিএলের বড় নিলাম, ফ্র্যাঞ্চাইজিকে ছেড়ে দিতে হবে ক্রিকেটারদের। নিলামে পছন্দের ক্রিকেটারদের কিনে নতুন দল গড়ার সুযোগ পাবে ফ্র্যাঞ্চাইজিগুলি। তবে দল একেবারে ভেঙে যাবে না। আগের বারে খেলা কয়েকজন গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় ক্রিকেটারকে আরও ৩ বছরের জন্য রেখে দেওয়ার সুযোগ থাকবে। বেঙ্গালুরুর বৈঠকে প্রধান আলোচ্য বিষয় ছিল।
এটাই
শনিবার রাতের দিকে সিদ্ধান্ত জানানো হয়েছে। বোর্ড জানিয়েছে, কোনো ফ্র্যাঞ্চাইজি জনকে ধরে রাখবে এবং কজনকে রাইট টু ম্যাচ হিসাবে কিনবে সেটা তাদের উপরেই ছেড়ে দেওয়া হয়েছে। তবে এর মধ্যে সর্বাধিক জাতীয় দলের হয়ে অভিষেক হওয়া সর্বাধিক ৫ জন থাকতে পারবেন এবং জাতীয় দলের হয়ে অভিষেক না হওয়া সর্বাধিক ২ জন থাকতে। নিলামে প্রতিটি দলের হাতে থাকবে ১২০ কোটি টাকা।
পারবেন।
এর মধ্যে বেতন, পারফরম্যান্স ভিত্তিক অর্থের পাশাপাশি এবার যোগ হচ্ছে ম্যাচ। গতবার ছিল ১১০ কোটি টাকা। আগামী বছরগুলিতে এই অর্থ আরও বাড়বে, তা হবে যথাক্রমে ১৪৬ কোটি ২০২৫, ১৫১ কোটি ২০২৬ এবং ১৫৭ কোটি ২০২৭। বিদেশি ক্রিকেটারদের মহানিলামে অংশ নেওয়ার জন্য নাম নথিভুক্ত করাতে হবে। যদি নথিভুক্ত না করান তাহলে পরের বছরও নাম নথিভুক্ত করার অনুমতি দেওয়া হবে না। যদি নিলামে বিক্রি হওয়ার পর মরশুম শুরুর আগে নাম তুলে নেন তাহলে আগামী দুটি মরশুম তিনি আইপিএলে খেলতে পারবেন না। এছাড়াও জানানো হয়েছে, ২০২৭ পর্যন্ত ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম থাকছে।
রিটেন
রিটেনশন নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলির মতামত আগেই নিয়েছিল বিসিসিআই। ২ থেকে ৮ জন ক্রিকেটারকে ধরে রাখার দাবি জানায় ফ্র্যাঞ্চাইজিগুলি। বিসিসিআই কর্তারা সব প্রস্তাব বিবেচনা করে মধ্যবর্তী অবস্থান নিলেন। আইপিএল কাউন্সিল জানিয়েছে, আগের বারের দলে ছিলেন এমন ৫ জন ক্রিকেটারকে আগামী ৩ বছরের জন্য রেখে দিতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলি।
এই
ক্রিকেটারদের নাম জানাতে হবে নিলামের আগে। আরও একজন ক্রিকেটারকে রাখার সুযোগ থাকবে ফ্র্যাঞ্চাইজিগুলির হাতে। সেক্ষেত্রে নিলামের সময় রাইট টু ম্যাচ নিয়ম ব্যবহার করতে হবে। নিলামে সংশ্লিষ্ট ক্রিকেটারের সর্বোচ্চ যে দাম উঠবে সেই দাম দিয়েই কেনার সুযোগ পাওয়া যাবে। সব মিলিয়ে মোট ৬ জন ক্রিকেটারকে ধরে রাখার সুযোগ থাকছে। এবার নিলামের সময় ফ্র্যাঞ্চাইজিগুলি সর্বাধিক ১২০ কোটি টাকা খরচ করতে পারবে। ২০১১ সালে আইপিএলের শেষ পূর্ণ নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিগুলি ৪ জন ক্রিকেটারকে ধরে রাখার সুযোগ পেয়েছিল আর একজনকে রাইট টু ম্যাচ নিয়ম ব্যবহার করে রাখার সুযোগ ছিল। সেই নিরিখে এবার একজন বেশি ক্রিকেটারকে রাখার সুযোগ পাচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলি। স্বভাবতই কিছুটা বাড়তি সুবিধা পেলেন ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষেরা।